অজু করে সিজদায় লুটিয়ে পড়ে, চোখের পানি ছেড়ে আল্লাহরে পাপের স্বীকৃতি দেন, আল্লাহ এমন কোন জুলুম নাই, গুনাহ নাই আমি করি নাই, সগীরা কবিরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদাতি সব গুনাহ করেছি।
করে সিজদায় লুটিয়ে পড়ে, চোখের পানি ছেড়ে আল্লাহরে পাপের স্বীকৃতি দেন, আল্লাহ এমন কোন জুলুম নাই, গুনাহ নাই আমি করি নাই, সগীরা কবিরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরক বেদাতি সব গুনাহ করেছি।
আল্লাহ আকাশের নিচে জামিনের উপরে আমার চেয়ে বড় গুনাহগার আর কেউ নাই।
আল্লাহ আকাশের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় গুনাহগার আর কেউ নাই।
চোখের পানি ছেড়ে আল্লাহরে বলেন, আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই, তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই, তুমি ছাড়া তো কেউ আমার গুনাহ ক্ষমা করার নাই, তুমি আমার রব, তুমি আমার সব।
চোখের পানি ছেড়ে আল্লাহরে বলেন, আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই, তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই, তুমি ছাড়া তো কেউ আমার গুনাহ ক্ষমা করার নাই, তুমি আমার রব, তুমি আমার সব।
বলতে পারবেন? এই তাকরীর আমার পটুয়াখালীর ভাইয়া, এই স্বীকৃতিটা দেখতে আল্লাহ বড্ড ভালোবাসে, কারণ আমরা সবাই গুনাহগার।
বলতে পারবেন? এই তাকরীর আমার পটুয়াখালী, এই স্বীকৃতিটা দেখতে আল্লাহ বড্ড ভালোবাসে, কারণ আমরা সবাই গুনাহগার।
আমরা সবাই কি? বিশ্বনবী বলেন কুল্লুকুম খাত্তাউন, বা বানি আদম, তোমরা সবাই পাপী।
আমরা সবাই কি? বিশ্বনবী কুল্লুকুম খাত্তাউন, বানি আদম, তোমরা সবাই পাপী।
সবাই কি? সবাই পাপী। আমরা সবাই পাপী।
সবাই কি?
আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি।
সবাই পাপী। আমরা সবাই পাপী, আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি।
আমরা যে পাপী এটা ভাবতে মনে চায় না কারো, খালি অন্যের পাপ দেখি আমরা, এটা ভুল।
আমরা যে পাপী এটা ভাবতে মনে চায় না কারো, খালি অন্যের পাপ দেখি আমরা, ওর এই পাপ, ও পাপী, ও জালেম, এরকম একটা টেন্ডেন্সি।
ওর এই পাপ, ও পাপী, ও জালেম, ও জাহান্নামী, এরকম একটা টেন্ডেন্সি। আমার যে কি হালাত এটার খেয়াল নাই।
আমার যে কি হালাত এটার খেয়াল নাই।
খেয়াল করতে হবে যে আমি সবচেয়ে বড় পাপী, ঠিক কিনা বলেন?
খেয়াল করতে হবে যে আমি সবচেয়ে বড় পাপী, ঠিক কিনা বলেন?
পাপ করি না এমন কেউ আছি? হ্যাঁ আছি, আছি।
পাপ করি না এমন কেউ আছি?
কেউ না জানলেও জানে কি আমার পাপের ঘটনা?
হ্যাঁ আছি, আছি। কেউ না জানলেও জানে কি আমার পাপের ঘটনা?
পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি।
না জানি আমি তো জানি আমি কি পাপ করেছি।
ও আমার কলিজার টুকরা ভাইয়েরা, মাথাটাকে নিচু করে জীবনের সব গুনার ফিরিস্তিগুলো একটা একটা করে স্বীকার করে আল্লাহরে বলেন, আল্লাহ আমি পাপী,
ও আমার কলিজার টুকরা ভাইয়েরা, মাথাটাকে নিচু করে জীবনের সব গুনার ফিরিস্তিগুলো একটা একটা করে স্বীকার করে আল্লাহরে বলেন, আল্লাহ আমি পাপী,
আল্লাহ আমার চেয়ে বড় পাপী এই দুনিয়াতে কেউ নাই, আকাশের নিচে জামিনের উপরে আমার চেয়ে বড় পাপী কেউ নাই।
আল্লাহ আমার চেয়ে বড় পাপী এই দুনিয়াতে কেউ নাই, আকাশের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় পাপী কেউ নাই।
একটা একটা করে আল্লাহ স্বীকার করি আমি পাপী, সব পাপের স্বীকৃতি দিলাম।
একটা একটা করে আল্লাহ স্বীকার করি আমি পাপী, সব পাপের স্বীকৃতি দিলাম।
পৃথিবী না জানো আমি তো জানি,
পৃথিবী না জানি
আমি কি পাপ করেছি।
আমি কি।